নমস্কার বন্ধুরা, Rita Kitchen House-এর পক্ষ থেকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। চলে এসেছি প্রতিদিনকার মতন নতুন একটি রেসিপি নিয়ে। এখানে রয়েছে একটা বড় সাইজের jhinge আর রয়েছে একটি বাটিতে মুগ ডাল। এই jhinge আর মুগ ডাল দিয়ে একটি রেসিপি শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। সম্পূর্ণ নিরামিষ রেসিপি। আগের দিন jhinge আর মুগ ডাল দিয়ে করেছিলাম, এটা সম্পূর্ণ আলাদা। প্রথমে ঝিঙেটাকে কেটে নেব। ঝিঙেটাকে দু টুকরো করে নেব আর পেছন আর সামনের অংশটাকে কেটে বাদ দিয়ে দেব। এবার এটা স্কিনটাকে পরিষ্কার করে নেব। একটা পিলারের সাহায্যে স্কিনটাকে পরিষ্কার করে নেব। ঝিঙেটাকে পরিষ্কার করে নিচ্ছি স্কিনটাকে। এবার মাঝ বরাবর কেটে নেব। এইভাবে কেটে নেব। এবার একটি পাত্রে তুলে নিয়ে ভালো করে জল দিয়ে ধুয়ে নেব। এই একটা ঝিঙেতেই আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি। যে মুগ ডালটা নিয়েছি সেটাকে ভেজে নেব। শুকনো খোলায় মুগ ডালটাকে ভেজে নেব। ততক্ষণ ভাজতে হবে যতক্ষণ না মুগ ডাল থেকে সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। মুগ ডালটা ভাজা হয়ে গেছে। এবার মুগ ডালটাকে একটি পাত্রে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। ডালটা ঠান্ডা হয়ে গেছে, এবার গুঁড়ো করে নেব। একদম মিহিভাবে গুঁড়ো করে নেব। এবারে গুঁড়ো করা মুগ ডালটা এর মধ্যে দিয়ে দেবো।
এর মধ্যে দিয়ে দেবো সামান্য লবণ, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, সামান্য জিরের গুঁড়ো, আর দিয়ে দেবো ওয়ান টিস্পুন কালো জিরে। সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেব। এবার জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। ব্যাটারটা অবশ্য ঘন ব্যাটার হবে। ব্যাটারটা রেডি হয়ে গেছে, এরকমই ঘনত্বের ব্যাটারটা হবে। এবার একটা মশলা রেডি করে নেব। একটা মশলা রেডি করে নেব। দিয়ে দেবো দু টুকরো আদা, দুটো কাঁচা লঙ্কা আর একটা মিডিয়াম সাইজের টমেটো। সামান্য জল দিয়ে পেস্ট করে নেব। এবার ঝিঙেগুলোকে ডালের ব্যাটারে ডুবিয়ে ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে এগুলোকে ভেজে নেব। একদিকটা ভাজা হলে অপর দিকটা উল্টে দেবো। এবার এগুলোকে উল্টে দেবো আস্তে আস্তে। ঝিঙের বড়াগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নেব। দেখতেই পাচ্ছেন কত সুন্দর করে ভেজে নিয়েছি। বাকিগুলো ঠিক একইভাবে ভেজে নেব। সমস্ত ঝিঙের বড়া ভাজা হয়ে গেছে। এবার আলুর টুকরোগুলো ভেজে নেব। ওই তেলেই ভেজে নেব, এক্সট্রাভাবে কোনো তেল দিলাম না। সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য লবণ। আলুটাকে লাল করে ভেজে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নেব। কড়াইতে সামান্য সর্ষের তেল দেব। ফোড়নে দেব হাফ টিস্পুন কালো জিরে। আমি কালো জিরে দিয়েছি, আপনারা চাইলে গোটা জিরেও দিতে পারেন। একটা তেজপাতাকে দু টুকরো করে নেব। ফোড়নটাকে কয়েক সেকেন্ড ভেজে নেব। ফোড়নটা থেকে খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। ভালো মতন কষিয়ে নেব। এবারে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, জিরে হাফ টিস্পুন, ধনে গুঁড়ো হাফ টিস্পুন। সমস্ত মশলাকে কষিয়ে নেব। যেহেতু নিরামিষ রান্না, স্বাদের ব্যালেন্সের জন্য দিয়ে দেবো চিনি। ভালো মতো কষিয়ে নেব। ভালো মতন কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবার ভেজে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। ভালো করে আবারও কষিয়ে নিয়ে আমি পরিমাণ মতন জল দিয়ে দেবো। মশলাটা ভালো মতন কষে গেছে, এবার দিয়ে দেবো জল। এবার আলুগুলোকে ভালো মতন কুক করে নেব। ঢাকা দিয়ে দেবো। ঢাকনাটা খুলে দেখে নেব আলুটা ঠিকঠাকভাবে সেদ্ধ হয়েছে কিনা।
আলুটা সেদ্ধ হয়ে গেছে, এটা একদম রেডি হয়ে গেছে। এবারে দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। এখানে হাফ টিস্পুনের মতো গরম মশলা গুঁড়ো দিলাম। ভালো করে মিশিয়ে নেব। এবারে ভেজে রাখা ঝিঙের বড়াগুলো দিয়ে দেবো। দু মিনিট ফুটিয়ে নেব। অন্য ধনে পাতা কুচি ছড়িয়ে দেব। এটা একদম রেডি হয়ে গেছে। এবারে গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। তিন থেকে চার মিনিট স্ট্যান্ডিং টাইম রেখে আপনাদের কাছে ফেরত আসছি।
তৈরি হয়ে গেল jhinge আর মুগ ডাল দিয়ে একটি সম্পূর্ণ নিরামিষ পদ। এটা আপনারা যে কোনো নিরামিষ দিনে বানিয়ে পরিবেশন করতে পারবেন। খুবই একটি টেস্টি রেসিপি। রেসিপিটি ভালো লাগলে প্লিজ প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু রয়েছেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেলটি অন করে দেবেন, নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।